কুফানগরীতে এক নাস্তিক ছিল উল্লুকা পাঠা সে বলে আমি আল্লাহরে মানি না স্রষ্টা বলতে কিছু নাই কেউ যদি আমারে বুঝায় দিতে পারে যে স্রষ্টা বলে একজন আছে আমি তার হাতে বায়াত হয়ে আমি মুসলমান হয়ে যাব কোন সুবান আল্লাহ কুফার লোকেরা বলল ইন্দানা ইমাম ইসমুহ নহমান ইবনু সাহেদ আমাদের একজন ইমাম সাহেব আছে নাম নহমান ইবনে সাহেদ ওনার নাম নহমান কিন্তু আসলে উনি ইমাম আল্লাহ আবু হানিফা সুবান বলতে পারলেন না সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে বুঝাইয়া ছাড়বে নাস্তিক বলে ডাক তোদের ইমামকে তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামীকাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে ইমাম আজাম আবুহানিফা আল্লাহর পক্ষে আর নাস্তিক হলো আল্লাহর বিপক্ষে ঠিকই না হাজার হাজার মানুষ দেখতে এসেছে দেখি কে জিতে যায় হাজার হাজার মানুষ আসলো নাস্তিক আসলো আসে নাই ইমাম আবুহানিফা কে আসে নাই দুইটা বাজে আসে নাই আড়াইটা বাজে আসে না তিনটা আসে না উনি আসছে চারটের দিকে দুই ঘন্টা লেট টু আওয়ারস লেট অলরেডি কয় ঘন্টা লেট আল্লাহ আসার পরে নাস্তিক বলে এ কেমন ইমাম যার সময়ের জ্ঞান নাই এর সাথে আমার কোনো তর্ক নাই ইমাম আবু হানিফা বলে আন্দি উযর আমার কথা আছে আই হ্যাভ এক্সকিউজ কি এক্সকিউজ সেদিন ইমাম আবু হানিফা বললেন আমি ঘর থেকে বের হলাম প্রতিদিন নদী পার হয়ে আমরা আসি আজকে ঘর থেকে বেরয়ে দেখি নদীর সামনে নৌকা নাই রাস্তায় কোনো মানুষ নাই কেউ নাই আমি হেঁটে হেঁটে নদীর কাছে যেয়ে দেখি নদীর পাশে বিশাল বড় গাছ হঠাৎ দেখলাম এমনি এমনি গাছটা দুই ভাগ হয়ে গেল এমনি এমনি গাছ থেকে তক্তা বের হয়ে গেল করা ছাড়া মিস্ত্রি ছাড়া এমনি এমনি গাছের তত্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল লগি নাই বৈঠা নাই মাছি নাই এমনে এমনি নৌকা আমাকে নিয়ে নদীর পার থেকে ওপারে চলে গেল এ বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হয়েছে তো এই জন্য আই এম লেইছে আমার দেরি হয়েছে নাসরিক কয় তগৈ ইমাম ডাইল খাইছে ডাইল অথবা গত রাতে ঘুম হয় নাই পাগলের মতো আবলতা তাবোল বকে প্রলাপ বকে সাইয়েদ ইমাম আবু বললেন এই কথা বলেন কেন নাস্তিক বলে করাত ছাড়া কাস কাটা যায় নাকি এমনে এমনি গ্যাস কেটে যায় নাকি এমনে এমনি তক্তা বের হয় নাকি এমনে এমনি তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয় নাকি এমনে এমনি লগিনা ই বৈঠা নাই এমনে এমনি মাছি ছাড়া নৌকা চলে নাকি ইমাম আবু বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন নাও ইউ আর অন দা এখন আমরা বুঝানো আমার সহজ হবে সেদিন মামা বনিফে বললেন এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি গাছ কাটে না এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো জামিনটা কেমন করে এমনি এমনি হলো পাহাড় পর্বত মহাবিশ্ব কেমন করে এমনি এমনি হলো আল্লাহ আকবর